আমরা বগালেক আর কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিছি ইনশাল্লাহ। ছত্রিশ কিলো মেবি কেওক্রাডং, আর বগালেক ছাব্বিশ সম্ভবত, খেয়াল আসতেছে না। যাই ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। এই যে আমাদের বড় ভাই, ও কি সুন্দর রাস্তা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার নেয়ামত আল্লাহ এত সুন্দর যা এক্সপ্লেন করার মতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দুনিয়াটা কত সুন্দর করে সৃষ্টি করছো আল্লাহ। আর সবচেয়ে বড় শুক্রিয়া তোমার কাছে, তুমি এটা দেখার তৌফিক দান করছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কখনো ভাবি নাই যে আমি গাড়ি নিয়ে এত দূরে আসবো, এটা আমার ফার্স্ট টাইম, মানে এত লং রাইড। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার মানে এত আহামরি কোনো পেইন প্যারা বা কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ। আরও ইভেন কি গাড়িও আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দিতেছে, আল্লাহ কাছে লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দর নেয়ামত আল্লাহ, আল্লাহ। এটা কি ব্রিজ? স্বাগতম, সামনে বিজিবি ব্রিজের নাম তো লেখা নাই, আসলে এটা কি ব্রিজ? খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য। আর এটা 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 তো দেখছি আমরা মনে হয় না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা কি এটা উপরে তো দেখছিলাম নাকি? সাইড দেন একটু, সাইড দেন, আর্মি গাড়ি আসতেছে, আর্মি গাড়ি সাইড দেন একটু। আলহামদুলিল্লাহ আমরা অনেক উঁচায় আছি। এখান দিয়ে দেখতে মানে এত উঁচা লাগছে না, কিন্তু যখনই এভাবে তাকায়, আরে বাপরে বাপ, ওই দেখেন, ওই যে দেখেন মাথার ভিতরে কি লেগে যাচ্ছে দেখেন।
ও আচ্ছা, আমি চেপে যাই। রাকিব, আপনার কিন্তু ভিডিও হইতাছে, ঠিক আছে? ভিডিও কিন্তু হইতাছে, ঠিক আছে? আল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
সাঙ্গু নদী, এই যে এটা সাঙ্গু নদী।
কোন সাঙ্গ? সাঙ্গ নদী ইয়া বইয়া গেছে না, ওই ব্রিজটা এখানে গেছে না? এখান থেকে মনে হয় ভিউ শুরু না? তোর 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 তেল কটুক আছে?